নমস্কার, আমি সোমা। Amar galpo kathaয় সবাইকে স্বাগত জানাই। তার সাথে আরেকটা নতুন দিনে নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। সকাল সকাল বুজু বসে পড়েছে বাক্স প্যাটটা গুছাতে। আসলে হাতে সময়টা খুব কম, ওই যে বলেছিলাম ঘুরতে যাব, তার জন্যই বুজু সমস্ত জিনিস নিয়ে বসে পড়েছে। একটাই বক্স নেব, এই একটা বক্সে যা যা ধরবে সেইটুকুই। অন্যান্যবার বুজু নিয়ে আমাদের সাথেই যাই যেখানেই যাই ঘুরতে, তো এইটা প্রথমবার হবে যেখানে আমি আর বুজু একা একা যাচ্ছি। এখানে আমার বাহন হচ্ছে বুজু, বুজুর বাহন হচ্ছে আমি। আর বুজুর এখানে বক্স মোটামুটি গোছানো হয়ে গেছে, তো একদম ও শেষ পর্বে তালা ঠালা মেরে দিয়ে একদম বাক্সটাকে নিজের জায়গায় রেখে দিচ্ছে। আর যেই জামাটা পরে যাবে সেই জামাটা সাইডেই রেখে দিল। আমি এখন আমার কিছু কিছু কাজ সেরে নিচ্ছি। আমার ঘরের এই গ্রিলটার মধ্যে দিয়ে, গাছের ডালের মধ্যে দিয়ে আমি আগেও দেখিয়েছিলাম প্রচুর চড়ুই পাখি আসে, ওরা একটু ধান দেওয়া থাকে, সেই ধানগুলোকে খায় আর সাথে জল খায়, আর জল একটু বেশি জল দিলে স্নানও সারে ওর মধ্যে। তো সেই জলের ব্যবস্থাই করে রেখে গেলাম। আর কিছু জামা কাপড় একেবারে কেচে নিচ্ছি, যেগুলো কেচে টেচে একেবারে শুকিয়ে নিয়ে ভাঁজ করে রেখে দিয়ে যাবো গিয়ে। আর আমি কিছু জামা কেচে রাখছি, সেগুলোকে যেগুলো আমাকে নিয়ে যেতে হবে সেগুলো আমি নিয়ে যাচ্ছি। ঘুরতে গেলে যে সবসময় যে আমি নতুন জামাই কিনি তা নয়, নতুন জামাও থাকে, কিন্তু তার সাথে আমি অনেক রিইউজ করা জামাও পরি। আর এখন একেবারে যখন যাব আমার না খুব ভালো লাগে যখন কোথাও থেকে ফিরবো বাড়িতে, সেই বাড়িটা যেন একদম চকাচক পরিষ্কার থাকে সেটা দেখতে। ঘরে আসার পর যদি ঘরটা একদম এলো মেলো নোংরা ধুলো ধুলো একটু পড়বে এটা স্বাভাবিক যতই থাকুক হোক, কিন্তু তবুও এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটা আমার খুব ভালো লাগে। আমি জানি এটা শুধু আমার না, এটা সবারই, তো আমিও তাই তাদের মধ্যেই পড়ি, ব্যতিক্রমী নই আমি। তো আমিও এখানে সমস্ত কিছু একেবারে গোছ গাছ করে নিচ্ছি। আর যেহেতু কদিন থাকবো না, তার জন্য আমার যে কাপড়গুলো থাকে, যেগুলো দিয়ে আমি কাপড় দিয়ে মোছামুছি করি, তো সেগুলো এমনি মাঝে মাঝেই তো একটু গরম জল দিয়ে একটু সার্ফ দিয়ে ফুটিয়ে নিই। আর এখন যেহেতু কদিন থাকবো না, তো দুটো যে কাপড় আছে সেই দুটো কাপড়কে একবারে এখানে গরম জলে মানে একটুখানি ফুটিয়ে নেবো, মানে সিদ্ধ টাইপের করে নেব। আর হচ্ছে আর একটা যেটা আলাদা করে রাখা থাকে সেটা হচ্ছে এখন এইগুলো ধোয়ার পর হয়ে গেলে ওইগুলোকে ইউজ করব। আর এইটাকে একদম ভাঁজ করে তুলে রেখে যাব। আমি কিন্তু আজকে এখন অবধি চা খাইনি, আমার গ্রিন টিটা শেষ হয়ে গেছে, তো মা এমনি লিকার করে দিয়েছে। তো মা বারে বারে বকাবকি করছে যে শিগগিরই চাটা খা, চাটা খা, অনেক বেলা হয়ে গেছে। কিন্তু আসলে একটু এদিক ওদিক করতে গিয়ে না আজকে খাওয়া দাওয়াটা একদমই হয়ে ওঠেনি। তো ওদিকে চা গরম হয়ে গেছে, চা নিয়েও বসে চলে এসেছি। এবার চাটা খাবো, চা খেয়ে ফ্রেশ হয়ে আবার একটুখানি লাগেজ গুছানোর বাকি আছে, এবার আমার পোর্শনটা, তো আমি সেগুলোকে একটুখানি গুছিয়ে নেব।
আমি না আগাগোড়াই যখন কোথাও যাওয়ার থাকে মোটামুটি আগের থেকে আমি কি করি, আমার যে লাগেজের যে বক্সটা হয় তো সেইটার মধ্যে না আমি সমস্ত কিছু একেবারে রেখে দিই, তখন গুছাতে না পারলেও পরে ওইখান থেকে বের করে বের করে গুছিয়ে নিই। আর এটা ছিল তার পরের দিন, আমি এসেছি পুজো দিতে। তা আমাদের বাড়ির পাশে শীতলা মন্দির আছে, তো চৈত্র মাস হলে না আমি ওখানে পুজো দিই, একবার বছরে একবার এখানে পুজো দিতে আসি। তো আজকেও এসেছি পুজো দিতে, আমি একা আসিনি, আমিও এসেছি, আমার সাথে বুজু এসছে। প্রথমবার এখানে আসার পর এত ভিড় পেলাম যে মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি। আর এইখানে আসলে এখানে কীর্তন হচ্ছিল, চার বছর পর পর মনে হয় এনারা আসেন বা চার বছর পর এসেছে, এরকমই একটা কিছু হবে, আমার ঠিক জানা নেই। তো ওনারা সবাই এখানে এসে কীর্তন করছে, তার জন্যে এত মানুষ এসেছে যে প্রচুর ভিড়। আমি মন্দিরে বসতেই পার পাইনি, বাইরেই দাঁড়িয়েছিলাম। আর আমার এই মন্দিরের এইটুকু চত্বর খুব ভালো লাগে, শুধু মন্দিরে ওইটুকু যারা দেখলে মনে হয় যেন কোনো অন্য কোনো দূরে গ্রামে চলে এসেছি। আর এই মন্দিরটা বহু পুরনো, আমাদের সেই ছোটবেলার থেকে দেখছি একই রকম রয়েছে। আশেপাশে অনেক পরিবর্তন হয়েছে কিন্তু মন্দিরের কোনো পরিবর্তন নেই। অন্যান্য মন্দিরে প্রতি বছর ভগবানের মূর্তির পরিবর্তন হয়, কিন্তু এই মন্দিরে সেরকম কোনো পরিবর্তন হয় না মূর্তির। ছোটবেলায় যেই মূর্তি দেখেছি এখনও সেই মূর্তি আর সেই রকমই মন্দির। আশেপাশে নতুন নতুন ফ্ল্যাট তৈরি হওয়ার ফলে এখানে সেই ফ্ল্যাটে যেসব জিনিসপত্র এই মন্দিরের গা ঘেঁষে রাখাতে সেই পরিবেশটা একটু হলেও আমার মনে হয় নষ্ট হয়েছে। হয়তো যখন এই বাড়ি বা ফ্ল্যাট এগুলো তৈরি হয়ে যাবে তখন হয়তো বাকি জিনিসগুলোও সরে যাবে, তখন হয়তো আবার পুরনো মন্দির পুরনো আদল সব ফিরে পাবো। আর আজকের মতন মায়ের পুজো এখানেই সমাপ্ত হয়েছে। এখন শান্তির জল, চরণামৃত, হরিলুট এইসবেরই পালা, আর তার সাথে আমারও বাড়ি ফিরে গিয়ে পান্তা খাওয়ার পালা। তাই আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে।